আগের মতো এখন আর একটি মেগা সিরিয়াল 10 বছর বা 12 বছর চালানো সম্ভব হয় না, কারণ মানুষের পছন্দ প্রতিনিয়ত পাল্টে যাচ্ছে। নতুন নতুন গল্প এবং নতুন নতুন চরিত্র দেখতে চান দর্শকরা। তাই দর্শকদের সেই চাহিদা বজায় রাখার জন্যই নিত্য নতুন ধারাবাহিক নিয়ে আসেন জি বাংলা এবং স্টার জলসার পরিচালকরা। এই নতুনের ভিড়ে বন্ধ হয়ে যায় পুরনো ধারাবাহিকগুলি। তেমনই একটি ধারাবাহিকের শেষ শুটিং হয়ে গেল 30শে অক্টোবর। চ্যানেলের স্বার্থে সময় পরিবর্তন প্রায়শই হতে থাকে ধারাবাহিকগুলির। কিছুদিন আগে যেমন দাদাগিরির জন্য নিজের সময়কে কমিয়ে আনতে হয়েছিল ইচ্ছে পুতুলকে, অন্যদিকে গৌরী এলোকেও সরিয়ে দেওয়া হয়, কারণ স্টার জলসার তোমাদের রানীর সঙ্গে পেরে উঠছিল না এই ধারাবাহিকটি। কিন্তু ইচ্ছে পুতুল এখন বেশ জনপ্রিয় হয়ে উঠেছে, তাই গৌরী এলো ধারাবাহিকের স্লট দিয়ে দেওয়া হয়েছে ইচ্ছে পুতুলকে। ইচ্ছে পুতুলের সঙ্গে সময় পরিবর্তন করার ফলে গৌরী চলে আসে রাত 10টায়। অন্যদিকে 9:30টায় নিয়ে আসা হয় আরাত্রিকা মাইতি এবং বিশ্বজিৎ ঘোষ অভিনীত ধারাবাহিক খেলনা বাড়িকে। কিন্তু এত কিছু করেও শেষ রক্ষা করা গেল না। শেষ দিনে শুটিং হয়ে গেল এই ধারাবাহিকের। স্বাভাবিকভাবেই শেষ দিনে আবেগ ঘন হয়ে পড়েছিল ধারাবাহিকের কলাকুশলীরা। 2022 সালে 16ই মে খেলনা বাড়ির যাত্রা শুরু হয়েছিল জি বাংলার হাত ধরে। শুরুর দিকে 6:30 নাগাদ জি বাংলায় এই ধারাবাহিক সম্প্রচারিত করা হতো। ধীরে ধীরে জনপ্রিয়তা পেয়ে টিআরপি তালিকায় বেশ ওপরের দিকে উঠে এসেছিল এই ধারাবাহিকটি। দ্বিতীয় বা তৃতীয় নম্বর অধিকার করত খেলনা বাড়ি। পরে রাত 9টায় সরিয়ে দেওয়ার পরেও বেশ জনপ্রিয়তা অর্জন করছিল খেলনা বাড়ি। নতুন ধারাবাহিক আসার সাথে সাথে খেলনা বাড়ির সময় বারবার পরিবর্তিত হতে থাকে। রাত 10টার এই সিরিয়ালটি সরিয়ে দেওয়ার পর আস্তে আস্তে জনপ্রিয়তা কমতে শুরু করে দেয়। অবশেষে বেজে উঠল বিদায় বেলার ঘণ্টা। তবে খেলনা বাড়ির পরিবর্তে কোন ধারাবাহিকটি দেখানো হবে জি বাংলায় তা এখনও জানা যায়নি। ইতোমধ্যেই দুটি ধারাবাহিকের সম্প্রচার হওয়ার কথা, কিন্তু এই মুহূর্তে কোনটি জি বাংলায় আসতে চলেছে তা এখনও জানা যায়নি। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। নিত্য নতুন সেলিব্রিটিদের আপডেট news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন সেলিব্রিটিদের আপডেট news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।